Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখানে আপনি পাবেন আকবর ও বীরবলের বুদ্ধিদীপ্ত গল্প, মজার কাহিনী এবং শিক্ষণীয় ঘটনা, যা ছোটবড় সকলের জন্য উপভোগ্য। আমাদের গল্পগুলো বাংলায় সহজ ভাষায় বলা হয়েছে, যাতে সবাই সহজে বুঝতে পারে ও আনন্দ নিতে পারে। প্রতিটি গল্পে লুকিয়ে আছে বুদ্ধি, হাস্যরস এবং জীবনের শিক্ষা। আজ আপনাদের নিয়ে একটি নতুন মজার গল্প শোনাব। আকবর ও বীরবলকে নিয়ে একটি নতুন গল্প শোনাব, যা কল্পনাপ্রসূত হলেও পুরনো ঐতিহ্যের ধারা বজায় রাখে। তো দেরি না করে শুরু করা যাক। শিরোনাম: বীরবলের বিচারের রহস্য। একদিন সম্রাট আকবর তার দরবারে বসে রাজ্যের নানা বিষয় নিয়ে আলোচনা করছিলেন। হঠাৎ এক বৃদ্ধ লোক দরবারে এসে আকবরের সামনে হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল। আকবর জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? কেন কাঁদছ? বৃদ্ধ বলল, হুজুর, আমার একমাত্র গরুটি কাল রাতে চুরি হয়ে গেছে। ওটাই ছিল আমার জীবিকার একমাত্র ভরসা গি। আকবর বললেন, তুমি নিশ্চিত যে এটা চুরি? বৃদ্ধ মাথা নেড়ে বলল, হ্যাঁ হুজুর, আমি নিজের চোখে চোরকে পালিয়ে যেতে দেখেছি, কিন্তু অন্ধকারে তাকে চিনতে পারিনি গিয়ে। আকবর দরবারের সবার দিকে তাকিয়ে বললেন, এই রাজ্যে যদি চুরি হয়, তবে সেটা আমার জন্য লজ্জার বিষয়। কেউ কি এর রহস্য উদ্ঘাটন করতে পারবে? সবাই চুপ। তখন বিরবল উঠে দাঁড়ালেন। তিনি বললেন, হুজুর, আমাকে একদিন সময় দিন, আমি গরুচোরকে খুঁজে বের করব। পরের দিন বিরবল গ্রামের দিকে রওনা হলেন। সেখানে তিনি লোকজনের সঙ্গে কথা বললেন, গরুটির খোঁজ করলেন। এরপর তিনি একটি অদ্ভুত কাজ করলেন। তিনি বললেন, আজ রাতের মধ্যেই চোর ধরা পড়বে গি। তিনি গ্রামের মধ্যস্থলে একটি খালি ঘরে সবাইকে ডেকে নিলেন। ঘরে তিনি কিছু ঘাস রেখে বললেন, যে এই ঘাসে হাত দিলে ঘাস কালো হয়ে যাবে, সেই চোর গি। সবাই ভয় পেয়ে গেল। ঘরের বাইরে গিয়ে সবাই পালা করে ঘাসে হাত দিল। পরে বিরবল এসে প্রত্যেকের হাত পরীক্ষা করলেন। একজন লোকের হাত একেবারেই পরিষ্কার ছিল, তার হাতে ঘাসের ছোঁয়াও নেই। তখন বিরবল হেসে বললেন, এই লোকই চোর গি। আকবর বললেন, কিন্তু তুমি কিভাবে বুঝলে? বিরবল বললেন, হুজুর, আমি বলেছিলাম ঘাসে হাত দিলে সেটা কালো হয়ে যাবে। আসলে এটা মিথ্যে ছিল, কিন্তু চোর ভয় পেয়ে ঘাসে হাতই দেয়নি, আর সেই কারণেই তার হাত একদম পরিষ্কার রইল। আকবর হেসে উঠলেন। চোর স্বীকার করল এবং গরু ফেরত দিল। আকবর বললেন, বিরবল, তোমার বুদ্ধি সত্যিই অসাধারণ। আজ আবার তুমি প্রমাণ করলে কেন তুমি আমার সবচেয়ে প্রিয় মন্ত্রী। নৈতিক শিক্ষা: সত্য ও বুদ্ধির শক্তি দিয়ে যে কোনো জটিল সমস্যার সমাধান করা যায়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।